মানে আমরা মারামারি, খুনোখুনি, হানাহানির মধ্যে নাই। ভাইজান তো বলেছে, CPM, Congress, BJP, TMC, ISF, আমরা বসে থেকে এক জায়গায় চা খাবো। সে টিএমসির হোক আর যার হোক, যদি আমরা পাশের বাড়ির লোকের সাথে ঝামেলা করি, বাইরে থেকে লোক এসে কিন্তু আমাদের সাথে দেখবে না। সে টিএমসি হোক আর বিজেপি হোক আর এসএফ হোক, মানে পাশের লোকই দেখবে, কেউ আসবে না। বড় বড় নেতার পাশে ভালো করে খেয়াল করে দেখেন, আজ টিএমসি বড় বড় নেতার পাশ থেকে দল সরে যাচ্ছে। আমরা তো চার আনার নেতা, আমরা চার আনার নেতা, আমরা যদি কোনো ঝামেলায় জড়াই, আমাদের পক্ষে কোনো দল আসবে না। তাই মাথায় রাখতে হবে যে নওশাদ সিদ্দিকীর আদর্শ, আর নওশাদ সিদ্দিকীর যদি আদর্শ নীতি মেনে চলে, থানা থাকবে, ওসি থাকবে, থানায় কোনো ডায়েরি থাকবে না, কোর্ট থাকবে, আদালত থাকবে, এজলাস থাকবে, কোর্টে কোনো কেস যাবে না। আমরা মানে নীতি আদর্শ যেটা ভাইজান নওশাদ সিদ্দিকী এবং আব্বাস সিদ্দিকী, এই নীতি মেনে চলবো। আমরা প্রতিবাদ করব গণতান্ত্রিক প্রক্রিয়ায়, কোনো মারামারি না, কোনো করে না। সংবিধানের আইনে আন্দোলন করো, আন্দোলন করব সংবিধান মেনে, কোনো ঝামেলা কাজের মধ্যে নাই। সামনে যে আমাদের 24-এ যে লোকসভা ভোট আছে, সেই ভোটে আমরা কেউ ছোট বড় নাই, সবাই সমান। আমাদের কাজ দলকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া। নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকীর হাত শক্ত করতে হবে। এখানে আমরা দৌড়াদৌড়ি করে কাজ হবে না। আমরা যদি একটা লোকসভায় একটা এমপি পাঠাতে পারি, আপনি আমার সাধারণ মানুষ যারা পিছিয়ে আছে, দলিত, আদিবাসী, মুসি, ডোম, মেথর, মুসলিম, মৌলিক যে অধিকার, সেই অধিকারের কথা পার্লামেন্টে গিয়ে বলতে হবে, এখানে বলে কাজ হবে না। তাই একাত্মবদ্ধ হয়ে ধর্ম নির্বিশেষে আমাদেরকে ভোট দিয়ে আইএসএফকে পার্লামেন্টে পাঠাতে হবে, এটা মাথায় রাখতে হবে। এই হলো ভাইজানের আদর্শ নীতি। এই আদর্শ নীতি মেনে চলতে হবে। আমরা কারোর সঙ্গে ঝামেলা কাজে জড়িত যাব না। কোনো কিছু হলে গণতন্ত্র প্রক্রিয়ায় আন্দোলন। এই হলো আমার বক্তব্য।
হয়ে গেছে।
ইনকলাব জিন্দাবাদ।
অঞ্চলের সভাপতি ইলিয়াস ভাই কিছু কথা বলবেন।